আসসালামু আলাইকুম। আজকে আমাদের আশিকপুর রোডে ওভারহেড লাইনে কাজ চলতেছে কারেন্টে। তো এখানে আমি দেখতে পাচ্ছি ভাইরা দুইটা কেবল মেরিট জয়েন করতেছে 7 ওয়ারের। এটা অ্যালুমিনিয়ামের কেবল। তো আমরা যেভাবে কাজ শেখাই ইলেকট্রিক্যাল ট্রেডে, ঠিক সেম প্রসেসে এরা জয়েন্টটা করতেছে। তো এটা বাস্তবে আমি দেখাচ্ছি আর কি ভিডিও করে, যাতে সবাই এটা দেখতে পারে। তো এইভাবে জয়েন্টটা দিচ্ছে আর কি, মেরিট জয়েন্ট। আচ্ছা, আপনারা এই জয়েন করার পরে কি টেপিং করবেন নাকি সোল্ডারিং করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, টেপিং করে টেপ দেবো, টেপ হবে কালো টেপ।
টেপ মেরে দেবো।
এটা কি দিয়ে টেপ করবেন? কালো টেপ?
জি, ব্ল্যাক টেপ, কালো টেপগুলা।
কালো টেপ।
এটা আপনারা কেবল মানে দৈর্ঘ্যটা বাড়ানোর জন্য এটা করলেন না?
হুম হুম হুম।
এই ওয়ারটা তো অ্যালুমিনিয়ামের, তাই না?
জি জি জি, অ্যালুমিনিয়ামের।
সাত খেই বিশিষ্ট। তো আমরা তো এই সাত খেইটাই দেখাই, কিন্তু আপনারা দেখলাম যে একটা কেটে ফেললেন,
হুম হুম।
ওটা তো মাঝখানে তো,
ওটা মাঝখানে তো এই জন্য ওটা একদম।
মানে কাজের সুবিধার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কাজের সুবিধার্থে এটা ভালো যেন হয় এই জন্যটা, এই জন্য। এই যে এখানে, হুম,
খুবই সুন্দর। এই হচ্ছে সুন্দরভাবে মেরি জয়েন করে ফেললো এক মিনিটের মধ্যেই। সুন্দর হয়েছে।
এখানে এখন টেপ হবে, দেখতে হবে।
এখন এখন ট্যাপ হবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে টেপ হবে, কালো টেপ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। এই ভাইরা এই জয়েনটা করলো। ঠিক।